আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আমাদের প্রশ্নোত্তর আসর নিয়ে Al Balagh TV মাদ্রাসা নববিয়া পিচকুড়ি থেকে অনুষ্ঠান শুরু করছি। আজকের অনুষ্ঠানের প্রথম প্রশ্ন হল সাকিউল আলম সাহেবের কলিঠা বীরভূম থেকে। তিনি বলছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, একটি বিষয় জানতে চাই। অনেক সময় দেখা যায় কোনো বয়স্কা মহিলা, যেমন আত্মীয় বা প্রতিবেশী, আমাদের মতো তরুণদের কোনো কারণে বা স্নেহবশত জড়িয়ে ধরেন, আলিঙ্গন করেন। যেহেতু তিনি নন মাহরাম, তাই জানতে চাচ্ছি এমন অবস্থায় উভয়ের জন্য কি গুনাহ হবে? দাদি নানি মানে সম্পর্কে দাদি নানি হলে বেশিরভাগ এরকম করতে করে, বা ভাবি এরা এরকম করতে চায় বা করে। বয়স্কা নারী হওয়ার কারণে কি এর কোনো শরী ছাড় আছে? আর যদি এমন পরিস্থিতি হঠাৎ ঘটে যায়, তখন একজন তরুণ মুসলিম হিসাবে কিভাবে আচরণ করা উচিত? এটা জায়েজ নয়। নন মাহারামের জন্য জড়িয়ে ধরা বা তার বাহুবন্ধনে আসা এটা বৈধ নয়, যদিও সম্পর্কে দাদি নানি হয় কিংবা ভাবি হয়। যেহেতু তারা আপন দাদি নানি নয় আর ভাবি তো নন মাহারামি, সেহেতু গোনা হতে পারে। যদিও অনেক বৃদ্ধার জন্য ছাড় আছে যে সে যদি বহির্বাস খুলে রাখে, বোরকা চাদর না পরে, তাহলে হয়তো ছাড় আছে। কিন্তু তার মানে এই নয় যে সে বেপর্দা হয়ে বেড়াবে বা কাউকে জড়িয়ে ধরবে, এ ছাড় দেওয়া হয়নি। আর এমন পরিস্থিতিতে হঠাৎ যদি ঘটে যায়, কেউ যদি এরকম করে ফেলে, জড়িয়ে ধরে ফেলে, তাহলে একজন তরুণ মুসলিমের জন্য নিজেকে ছাড়িয়ে নিয়ে মুক্ত করা, মানে সে নিজেকে ছাড়িয়ে নেবে, সে জড়িয়ে ধরলো আর সে নিজেকে ছাড়িয়ে নিয়ে মুক্ত করবে, যে বাহুর বন্ধনে থেকে যাবে তা নয়। তারপরে আল্লাহর কাছে ইস্তেগফার করবে, আল্লাহ যেন ক্ষমা করে দেয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, আসসালামু আলাইকুম, আমি মুর্শিদাবাদ থেকে শেখ বলছিলাম, ইউটিউব ও ফেসবুক থেকে টাকা ইনকাম করা যাবে কি? তা হালাল না হারাম? দেখুন, ইউটিউব বা ফেসবুক আপনাকে যে টাকা দেয়, সে টাকাটা কেন দেয় জানতে হবে যে কেন দেয়। যদি ভিউ এর ওপরে টাকা দেয় তো দেখতে হবে তারা অ্যাড দেয়, সেই অ্যাডের ওপরে যে ভিউ হয় সেই অনুসারে টাকা দেয়। তো সেই অ্যাডটা হালাল কি না, তারপরে যার অ্যাড দেওয়া হচ্ছে যে পণ্যের অ্যাড দেওয়া হচ্ছে সেটা হালাল কি না। যদি পণ্য হালাল হয়, অ্যাড হালাল হয়, তাহলে সেই অ্যাডের উপরে ভিউ হলে আর ভিউ থেকে যে ইনকামটা আসে সেটা হালাল হবে, আর নচেত হারাম হবে। এর পরবর্তী প্রশ্ন, আসসালামু আলাইকুম, আমি মুর্শিদাবাদ থেকে। কোনো স্বামী যদি তার স্ত্রীকে বেটি বলে বা বেটি বলে গালি দেয়, অর্থাৎ নিজের মেয়ে বলে তাকে হারাম করে গালির জন্য, এজন্য কোনো কাফারা লাগবে কি না? যেমন পরস্পর 2 মাস রোজা রাখতে হয়, 60টা মিসকিন খাওয়াতে হয় ইত্যাদি। অবশ্যই যদি হারাম করার উদ্দেশ্যে বেটি বলে বা বোন বলে বা মা বলে, তাহলে এটা জেহারের হুকুম হবে, আর সেই ক্ষেত্রে তাকে কাফফারা লাগবে। পর পর 2 মাস রোজা রাখতে হবে, না পারলে 60 জন মিসকিন খাওয়াতে হবে স্পর্শ করার আগে। পরবর্তী প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ, আমি বাইদুল শেখ বলছি মালদার বৈষ্ণবনগর থেকে। আমার প্রশ্ন হচ্ছে, আমি মহারাষ্ট্রের পুনেতে শ্রমিকের কাজ করছি। আমি রুমেই 5 ওয়াক্তে সালাত আদায় করছি। এখানে 1 কিলোমিটার দূরে একটি মসজিদ আছে, কিন্তু এখানকার সবাই হচ্ছে পীরপন্থী। এখন আমি জুমার সালাত কিভাবে আদায় করব। জুমার সালাত যেখানে পড়তে যাবেন সেখানে যদি তারা মুশরিক হয় বা তাদের পেছনে সালাত সহি হয় না বা আকিদা খারাপ হয়, তাহলে তাদের পেছনে নামাজ হবে না। এখন আপনি কি করবেন? আপনাকে ওই জায়গা ছেড়ে এমন জায়গায় যেতে হবে যেখানে আপনি সহি আকিদার লোকের পেছনে নামাজ পড়তে পারেন। আপনি তো শ্রমিকের কাজ করছেন, শ্রমিকের কাজের অভাব নেই। ওই দেশেই মনে করুন বেশি বেতন বলে আপনারা কাজ করছেন, তো এমন জায়গায় কাজ খুঁজে নেন যেখানে মসজিদ পাবেন সহি আকিদার, আর সেখানে আপনি নামাজও পড়তে পারবেন, যদিও একটু দূরে হয়। পরবর্তী প্রশ্ন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি শেখ, জিসান বলছি, জিসান খান, পশ্চিম মেদিনীপুর থেকে। সম্মানিত শেখ, আমার প্রশ্নটা হলো যে মানসিক প্রশান্তি বা শান্তি লাভের কি উপায় আছে? কোরআন ও হাদিস থেকে একটু জানাবেন। অনেকেই ফেসবুকে পোস্ট করেন যে যার ঘরে স্ত্রী বা কোনো নারী থাকে না, সে মানসিক প্রশান্তি লাভ করতে পারে না। জি, মানসিক প্রশান্তি শান্তি লাভের একটা কারণ হচ্ছে কোরআন হাদিস অনুযায়ী আলা বেজিক্রিল্লাহি তাতমাইনুল কুলুব, আল্লাহর জিক্রে মন প্রশান্ত নিতে হয়, শান্ত নিতে হয়, মনে প্রশান্তি আসে। আল্লাহর জিকির করলে মনে শান্তি আসে।
আর স্ত্রী মনের শান্তির কারণ বটে, কিন্তু স্ত্রী যদি ভালো হয় তাহলে, নচেত আপনার মনে যে জাহান্নাম ছিল দ্বিতীয় জাহান্নাম তৈরি হয়ে যাবে এবং আগুনে আগুন বৃদ্ধি হবে। যদি স্ত্রী ভালো না হয় তাহলে আগুনে আগুন বৃদ্ধি হবে। আর যদি আপনার ভাগ্য ভালো হয়, স্ত্রী ভালো হয়, তাহলে সত্যিই শান্তি। যেহেতু আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে আমি তোমাদের জন্য স্ত্রী সৃষ্টি করেছি যাতে তোমরা শান্তি পাও, প্রশান্তি পাও এবং আপোষের ভালোবাসা, মায়া মমতা সৃষ্টি করেছি। তো সেই ক্ষেত্রে ঠিকই আছে, কিন্তু এর বিপরীত যদি ঘটে, মানে আপনার ভাগ্যে যদি এমন স্ত্রী পাওয়া যায় যে ভালো নয়, যে আপনার অশান্তি সৃষ্টি করে রাখে, তাহলে সেই সংসার হয়ে যায় জাহান্নাম, বরং নরকে পরিণত হয় এবং আপনার মনে যে দহন জ্বালা ছিল সেই দহনে আরও আগুন বৃদ্ধি হয়। সুতরাং আপনি আল্লাহর কাছে দোয়া করুন এবং যদি আপনার বিবাহের সময় হয়েছে আপনি বিয়ে করে ফেলুন। আল্লাহর কাছে দোয়া করুন যেন স্ত্রী ভালো হয় এবং তার কাছ থেকে আপনি শান্তি পান, মানসিক শান্তি লাভ করেন। এর পরবর্তী প্রশ্ন হলো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শেখ, আশা করি ভালো আছেন। মহান আল্লাহ তাআলা আপনার এবং সমস্ত সহি আকীদার শায়েখ ও মাশায়েখদের সুস্থতা ও হায়াতে তাইয়্যিবা কামনা করি। আমি সাহাবুদ্দিন হুগলি জেলা থেকে। আমার প্রশ্ন হলো, জুমার দিন খতিব যখন মিম্বারে খুতবায় দোয়া করে, আমরা কি হাত তুলে আমিন বলবো না শুধু মুখে আমিন বলবো? জাযাকুমুল্লাহ খায়রা। দেখুন, ইমাম সাহেব যদি দোয়া করছেন আম দোয়া, তিনি হাত তুলছেন না, তো আপনি হাত তুলবেন না, আপনিও হাত না তুলেই আমিন বলবেন। আর যদি খতিব সাহেব জুমার খুতবার শেষে, দ্বিতীয় খুতবার শেষে বৃষ্টি প্রার্থনা করছেন হাত তুলে, বৃষ্টি প্রার্থনা করছেন হাত তুলে, আল্লাহুম্মা আসকিনা আল্লাহুম্মা আসকিনা, তো সমস্ত মুক্তাদি এবং আপনিও হাত তুলে দোয়া করতে থাকবেন, তখন হাত তোলা চলবে। তাছাড়া আম দোয়ার ক্ষেত্রে হাত তোলা নয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে, আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় শেখ, মোহাম্মদ উবাইদুর রহমান পাকুড় ঝাড়খণ্ড থেকে বলছি। প্রিয় শেখ, আমার প্রশ্ন হচ্ছে যে কাঁচের চুড়ি পরা মেয়েদের জন্য জায়েজ না না জায়েজ? অবিবাহিত মেয়ে চুড়ি পরতে পারবে নাকি পারবে না? দেখুন, মেয়ে বিবাহিতা হোক অবিবাহিতা হোক, কাঁচের চুড়ি পরতে পারবে, কিন্তু কাঁচের চুড়িতে যে ঝনঝনানি শব্দ আছে সেই শব্দ নন মাহরামকে শোনানো যাবে না।
যদি মহিলা ঘরেই থাকে, ঘরের বাইরে না যায় এবং তার কাঁচের চুড়ির শব্দ নন মাহারাম শুনতে না পায়, ঘরের ভেতরেও নন মাহারাম না থাকে, যেমন দেওর ভাসুর ইত্যাদি ভাসুরপো, এরা যদি শুনতে না পায়, তাহলে কাঁচের চুড়ি পরে কাজকর্ম করা, ওঠা বসা করা, এতে শব্দ হবে হলেও সমস্যা হবে না। কিন্তু বাজনাদার অলঙ্কার পরা, এই জন্য পায়ের নুপুর বাজনাদার পরা নিষেধ আছে। তেমনি সারা শরীরে যে কোনো জায়গায় আপনার ঝনঝন ঝনঝন শব্দ হয়, যেমন খুঁটকাঠি আছে, কাঁচের চুড়ি আছে, সেগুলো ব্যবহার করা মেয়েদের জন্য বৈধ নয়, বিশেষ করে নন মাহরাম যদি আশেপাশে শুনতে পায়। পরবর্তী প্রশ্ন হচ্ছে ঢাকা বাংলাদেশ থেকে। আমার প্রথম প্রশ্ন হলো, ইমামের পিছনে অথবা একাকী সালাত আদায়ের ক্ষেত্রে তাকবীর, তাসবিহ, কেরাত, দোয়া, সালাম ফেরানো এগুলো কি শুধু ঠোঁট নাড়িয়ে শব্দ করে বলবো, ঠোঁট নাড়িয়ে বলবো না শব্দ করে বলবো? তো ঠোঁট নাড়িয়ে বলবেন। আপনি যখন ইমামের পেছনে থাকবেন তখন তাকবীর, তাসবিহ ইত্যাদি আপনি ঠোঁট নাড়িয়ে বলবেন, নিশ্চুপে বলবেন, নিঃশব্দে বলবেন। যেগুলো শব্দ করে নয় সেগুলো আপনি শব্দ করে বলতে পারবেন না। আর যেহেতু ইমামের পেছনে আছেন, আর ইমামের পেছনে সূরা ফাতিহা ছাড়া কেয়ামে অন্য কিছু পড়া যায় না, সূরা ফাতিহাটাও ঠোঁট নাড়িয়ে পড়বেন। বাকি তাসবিহ, তাহলিল ইত্যাদি যেগুলো আছে সেগুলো আপনি ঠোঁট নাড়িয়ে সালাম ফেরাবেন, তাকবীর বলবেন, ঠোঁট নাড়িয়ে, শব্দ করবেন না। পরবর্তী প্রশ্ন হচ্ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত শেখ, আমার প্রশ্ন হচ্ছে, কোনো ব্যক্তি কালিমা মুখে উচ্চারণ করেও আল্লাহর ইবাদত এককভাবে করে না, তার শরীয়তের কাছে আত্মসমর্পণ করে না, বরং তা থেকে অহংকার প্রদর্শন করে, সেই ব্যক্তি কি মুসলিম নাকি কাফের? বাহ্যত আপনার কথায় মনে হচ্ছে সে মুসলিম নয়, মুসলিম হতে পারেনি, সে কাফের। যেহেতু সে আল্লাহর ইবাদত এককভাবে করে না, তার মানে শরিক করে, আর শরীয়তের কাছে আত্মসমর্পণ করে না, অহংকার প্রদর্শন করে, তো সে মুসলিম হয় কি করে? বাকি থাকলো ব্যক্তিগতভাবে তার সঙ্গে বসে মুফতি সাহেবরাই বলবেন সে কাফের না কাফের নয়। পরবর্তী প্রশ্ন হলো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। আহাব্বাকাল্লাজি আহবাবতানিলাহ। আমি একজন মাদ্রাসার ছাত্র, আমার বয়স 23। আমি ইনকাম করতে না পারায় আমার বাড়ি থেকে বিয়ে দিচ্ছে না, এখন আমার করণীয় কী? দেখুন, ইনকাম তো শিখতেই হবে, পরে পড়াশোনা করছেন এখন, যদিও ইনকাম নেই। ইনকাম না করলে আপনি বউকে ভরণ পোষণ কী করে দেবেন, কিভাবে খাওয়াবেন, কিভাবে ভালো করে পর্দায় রাখবেন, সেটা তো ভাবতে হবে। ততদিন পর্যন্ত সবুর করা করণীয়।
ধৈর্য ধরুন, সবুর করুন আর রোজা রাখুন। ইনশাআল্লাহ সময় মতো যখন আপনার ইনকাম আসবে, যদিও মা বাপের ইনকামে আপনি খেতে চান না অথবা ইনকাম নেই, যদি গরিব ঘর হয় তাহলে সত্যিই বিয়ে করা মুশকিল আছে। তো সেই ক্ষেত্রে আপনি আল্লাহর হুকুমের অপেক্ষায় থাকুন এবং ধৈর্য ধরুন আর রোজা রাখুন। আল্লাহর কাছে দোয়া করুন যেন আল্লাহ তাআলা আপনার রুজির ব্যবস্থা করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শেখ, আমার প্রশ্ন হলো যে আমরা 5 ভাই সকলে একসাথে একটা বাড়িতেই বসবাস করি, প্রত্যেকের আলাদা আলাদা সংসার আছে, স্ত্রী আছে, বাড়ি যেহেতু একটাই, সেক্ষেত্রে দেবর ভাবি সবাই একসাথে বসে কথা বলে, দেখা সাক্ষাৎ হয় ইত্যাদি। এটা শরীয়ত সম্মত কি হারাম হবে? আর হারাম হলে করণীয় কি? হারাম হলে করণীয় হচ্ছে আলাদা হয়ে যাবেন, ঘর ভাগ করে নেবেন যদি ভাগ করা সম্ভব হয়, ফ্ল্যাট ফ্ল্যাট করে নেবেন, আর না হয় নতুন বাড়ি তৈরি করবেন। বাড়ি তৈরি করার যদি ক্ষমতা না থাকে তো এইভাবে তো আপনাদের সন্তানও হচ্ছে, সন্তানরাও বড় হবে, তখন কি করবেন? সুতরাং বাড়ি তৈরি করার আলাদা হয়ে পৃথক থাকার ব্যবস্থা করুন। আর যে পর্যন্ত না হচ্ছে সে পর্যন্ত মহিলাদেরকে বলুন যেন খুবই সতর্কতার সাথে থাকে, যেখানে নন মাহারাম রয়েছে তাদের সঙ্গে গল্প না করে, দেওরের সঙ্গে নষ্টি ফষ্টি না করে, আর একসাথে খাওয়া দাওয়া না করে, বরং তারা যথাসম্ভব পর্দা করে, কেবল চেহারা খুলে রেখে বাড়ির কাজ করে, বাকি শরীরের অঙ্গ অন্য অঙ্গ প্রত্যঙ্গ যেন না দেখে। কবজি পর্যন্ত হাত দেখানো জায়েজ হবে, পায়ের পাতা হয়তো দেখলো, কিন্তু অন্য অঙ্গ যেন দেখা না যায়। যেমন শাড়ি পরা মহিলা হলে তাদের পেট পিঠ সাধারণত দেখাই যায়, তারপরে মাথায় কাপড় সরে গেলে চুল দেখা যায়, মাথা দেখা যায়, সেটা মোটেই জায়েজ না। এইভাবে একসাথে ফ্রি মিক্সিংভাবে থাকলে পরে গোনা হবে। অতএব সেই মতে আপনারা কাজ করতে থাকুন, যে যাতে করে প্রত্যেকের বাড়ি পৃথক হয়ে যায় এবং পর্দা বহাল রাখা যায়, বজায় রাখা যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি আপনি ভালো সুস্থ আছেন। আসলে প্রশ্নটা এই যে শেয়ার মার্কেটে ক্রয় বিক্রয় করা, অর্থাৎ সেল করা বা ব্যয় করা শরীয়তের দৃষ্টিতে কেমন? শেয়ার মার্কেট যাকে বলে, শেয়ার মানে হচ্ছে অংশীদারি বাজার। তো অংশীদারি যে হয়ে আপনি শেয়ার কিনবেন, সেই শেয়ারটা কিসের শেয়ার হচ্ছে, কোন কোম্পানির হচ্ছে, সেই কোম্পানির কাজ কি, কোনো হারাম পণ্যের তো নয়, সুদি কারবার তো নয়, এরকম দেখতে হবে আপনাকে। যদি হারাম কারবার হয়, হারাম ব্যবসা হয়, হারাম মার্কেট হয়, তাহলে তার শেয়ার কিনে ব্যবসা করা যাবে না। আর যদি হারাম না হয় তাহলে আপনি করতে পারেন। একটু ভেবে দেখবেন, খোঁজ নিয়ে দেখবেন।
পরবর্তী প্রশ্ন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শেখ, গ্রামের মসজিদগুলিতে প্লাস্টিকের টুপি থাকে, এগুলো দেখতে নোংরা মনে হয়। কেউ যদি আমাকে মাথায় দেওয়ার জন্য তাকিদ করে বলে তাহলে আমি কি করব। যদি টুপি মাথায় দেওয়া সুন্নত হয় তাহলে তার তাকিদ করে বলাটা ঠিক আছে, আর যদি সেটা সৌন্দর্যের জন্য হয় তাহলে সেই টুপিতে কোনো সৌন্দর্য আসে না, তাহলে আমার করণীয় কি? আর যদি সুন্নত হয় তাহলে দলিল সহ বিস্তারিত বলবেন। দেখুন, সুন্নত সৌন্দর্য হলেও সুন্নত। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা প্রত্যেক মসজিদের কাছে অথবা নামাজের সময় সৌন্দর্য অবলম্বন করো। তো সেই সৌন্দর্য অবলম্বন করা আপনার জন্য জরুরি। এবারে যদি ফরজও না হয়, মাথাটায় সৌন্দর্য আনয়ন করা তো সুন্নত হলো। সেই সুন্নত হিসাবে আপনার উচিত হচ্ছে সঙ্গে করে টুপি নিয়ে যাওয়া। বাড়ি থেকে একটা টুপি আপনার পাঞ্জাবির পকেটে সবসময় রাখবেন, আর যদি শার্ট ব্যবহার করেন তো আপনার বুক পকেটে রাখবেন, যাতে মসজিদে যাওয়ার সময়ে আপনার সাথে টুপি থাকে। আর যদি টুপি না থাকে আর আপনি মসজিদে গিয়ে দেখলেন তালপাতার ডালি, প্লাস্টিকের খাঁচি আছে, আর সেগুলো তেলচিটে লেগে আছে, নোংরা হয়ে আছে, এসে ভালো করে দেখা গেলে ছোট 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 পোকা দেখা যায়, এরকম টুপি নিতেই রুচি হয় না মাথাতে, আর তাতে সৌন্দর্যও আসে না। সেই টুপি পরে বেয়াই বাড়ি যাওয়া যাবে না, সেই টুপি পরে শ্বশুর বাড়ি যাওয়া যাবে না, তাহলে সেই টুপি পরে নামাজ পড়া হয় কি করে? এটা আমি মোটেই পছন্দ করি না যেসব মসজিদে এই তালপাতার ডালি কিংবা প্লাস্টিকের খাঁচি রাখা থাকে। শিক্ষিত মানুষরাও, যারা শিক্ষিত মানুষ, যারা ভাইরাস জানে ইত্যাদি, তারাও এইগুলো ব্যবহার করে, মনে করে কি মাথা ঢাকা জরুরি মেয়েদের মতো, না হয় নামাজ হবে না, এরকম তারা ধারণা করে। ফলে এইগুলো বাধ্য হয়ে নিরুপায় হয়ে ব্যবহার করে, অথচ উচিত নয়। তাতে কত রকমের পোকা থাকবে, উকুন থাকবে, আর কত রকমের ভাইরাস থাকবে, তেলচিটে ধরে গেছে, দুর্গন্ধ আছে, সেগুলো কেন ব্যবহার করবেন? যদি আপনার না হয়, অনেকে আবার পোঁটা লাগা রুমাল ব্যবহার করে, না দরকার নেই, ওই রুমালেও সৌন্দর্য আসে না। সুতরাং সৌন্দর্য আনয়, গামছা মাথায় নেওয়া না, এটা সৌন্দর্য আসে না। যাতে সৌন্দর্য আসবে সেটা হচ্ছে একমাত্র টুপি আমাদের দেশে। অন্য দেশে রুমাল আছে, যেমন এই যে ঘোমটাওয়ালা বলে, ঘোমটা বলে, মানে শুধু মেয়েরাই পরে, এটাকে ঘোমটা বলে ওরা, ঠাট্টা করে ব্যঙ্গ করে। তো এটাও একটা সৌন্দর্য, এক এক দেশের সৌন্দর্য আছে আরবের। তো দুঃখের বিষয় যে সেখানকার ভাত খেয়ে এসে তাদের সেই লেবাসকে ঘৃণা করে ঘোমটা বলে। তো শেকওয়া ইলাল্লাহ। তো আপনার উচিত হচ্ছে যে আপনি সৌন্দর্য অবলম্বন করার জন্য টুপি রুমাল রাখবেন এবং সেই সৌন্দর্যের সাথে নামাজ পড়বেন, আর ওইগুলো ব্যবহার করবেন না যেগুলো রাখা থাকে। আরও একটা কথার দিকে ইঙ্গিত করি, গামছা ঝোলানো থাকে, মানে পাঁচ ওয়াক্তে উজুর সময়ে লোকেরা ওই দুটো তিনটে গামছাতে হাত মোছে, মুখ মুছে, অনেকে আবার পোঁটাও মোছে, পোঁটা মুছতে আমি দেখেছি অনেককেই। তো এইগুলো মানুষের রুচি হয় কি করে? তারপর আবার ভাইরাসের কথা আছে। তো জানি না, এগুলো মুসলমানদের সমাজে, বিশেষ করে অশিক্ষিত সমাজ, কিন্তু মুশকিল হচ্ছে শিক্ষিত লোকেরাও এগুলো করছে, শিক্ষিত লোকেরাও এগুলো ব্যবহার করছে যেগুলো সঠিক অর্থে ঠিক নয়। তারপরে অতি প্রশ্ন হচ্ছে, শেষ প্রশ্ন এটাই, আমার জানার বিষয় হচ্ছে, হাদিসে আছে কনস্ট্যান্টিনোপল এবং গাজওয়াতুল হিন্দ বিজয়ের কথা, এই দুটোই কি হয়ে গেছে নাকি সামনে হবে, এ বিষয় যদি জানাতেন। এই দুটো হয়েই গেছে, দুটো এই শহর জয় হয়ে গেছে, হিন্দ জয় হয়ে গেছে, যার ফলে আমাদের এখানে আবির্ভাব ঘটেছে। আর ঈসা ইবনে মারিয়ামের সময়ে আবারও হবে। ঈসা ইবনে মারিয়ামের সময়ে আপনারা জানেন যে সারা বিশ্ব মুসলমান হবে, এটা হচ্ছে সুসংবাদ যে সারা বিশ্বের লোকেরা তখন মুসলমান হবে, আর তখন সেই সারা বিশ্বের সঙ্গে যুদ্ধ হবে। আর যুদ্ধের ফলে এই গাজওয়াতুল হিন্দ অথবা এই যে কনস্টান্টিনোপল দখল, এগুলো আবার হবে, হয়েছে এবং আবার হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন এবং সেই মতো চলার তৌফিক প্রদান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।